আমাদের আজকে যেটা প্রাইজ দেওয়া হচ্ছে, আমরা সবাই জানি বিশ্ব বাংলার প্রথম থেকেই বিশ্ব বাংলার প্রাইজ দেওয়া হয় এবং এই প্রাইজটা যেসব পুজো কমিটি আছে তারা তো অবশ্যই বিশ্ব বাংলার পক্ষ থেকে একটা প্রাইজ পাবে, এটা সবাই আগ্রহ করে থাকে। এবং আমাদের ডিআইসি সাহেব নিজেরা ঘুরে ঘুরে এটা ঠিক করে কাকে প্রাইজগুলো দেবেন। সেই অনুষ্ঠান প্রতি বছরই হয় এবং এখানে তো সবাই রয়েছেন, আমাদের ডিএম সাহেব থেকে এসডিও সাহেব, আমাদের জেলার সভাধিপতি সবাই এখানে উপস্থিত আছে। আমরা বলবো আপনারা তো নিজেরাই ঠিক করে নেন যে কাদের কাদের কোনটা দেওয়া দরকার। বর্ধমান শহরে অধিকাংশ পুজোই প্রায় একই রকম বলতে গেলে, এত বড় বড় বাজেটের পুজো এবং এত ভালো, আগের বারের থেকে এবার তো আরো ভালো প্যান্ডেল করেছে, আরো ভালো পুজো করেছে। আমি তো নিজে সব পুজো প্যান্ডেলে আমি তো দেখছি খুবই ভালো হয়েছে। তার মধ্যেই আপনি বাছাই করে দিতে হবে। সবাই ভালো করেছে, ভালোর মধ্যেও তার মধ্যে দেওয়া দরকার, সেটা আপনারা দিন। এবং প্রতিবারই যাতে আমাদের শহরের এই পুজোগুলো আস্তে আস্তে বিশাল আকার ধারণ করছে, এটা আমাদের পক্ষে খুবই ভালো। কারণ কলকাতার পর ঠিকই, কলকাতার পর যদি ভালো পুজো হয় আমাদের এখানেই হয় এবং কার্নিভালও আমাদের এখানে কলকাতার পর হয়। সেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এর আগে মিটিংয়েও যখন ডাকতেন সেখানেও বলেছেন যে কলকাতার পর ভালো কার্নিভাল বর্ধমানে হয়। আমরা আশা করব দুর্গাপুজো নিয়ে আমরা যে জিনিসগুলো সবাই মিলে করছি সেটা যাতে আরো দিনে দিনে ভালো হয় এবং এইটাই আমাদের সবার কাছে আশা থাকবে। আর প্রশাসনিক সমস্ত নিয়মকানুন মেনে পুজোর 5 দিন জানি আমরা সুন্দরভাবে আমাদের শহরকে ভালো রাখতে পারি, পুজোর দিক দিয়ে কোথায় যাতে কোনো সমস্যা তৈরি না হয়, এটা আমাদের সবাইকে দেখতে হবে। ধন্যবাদ সবাইকে।
নমস্কার সকলকে, শারদীয়ার শুভেচ্ছা। মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি বছরই পুজো কমিটিগুলোকে উৎসাহিত করার জন্য এবং সরকারি স্বীকৃতি দিয়ে তাদের আরও ভালোভাবে পুজো সংগঠকরা, পুজো উদ্যোক্তারা মানুষেরকে নিয়ে তাদেরকে একত্রিত করে পুজো পরিচালনা করতে পারে, তার জন্য এই পুরস্কারের ব্যবস্থা উনি করেছেন। জেলার বিভিন্ন নামকরা পুজো মণ্ডপের উদ্যোক্তারা রয়েছেন। আপনারা পুজো যেমন পরিচালনা করছেন, সামাজিক অনেক দায়িত্ব সঙ্গে আপনাদের জড়িত রয়েছে এবং সেগুলো আপনাদেরকে মাথায় কাঁধে তুলে নিয়ে পালন করে পুজোটা করতে হবে। এবং পূর্ব বর্ধমান জেলা, বিশেষ করে বর্ধমান শহরের একটা নামডাক বরাবরই আছে যে বর্ধমানের পুজো কলকাতার পরেই, সেটা এডিএম সাহেবও বললেন এবং খোকন দাস সাহেবও বললেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীও যেটাকে স্বীকৃতি দিয়েছেন। আমরা বর্ধমান যে বাসী হিসেবে আমাদের একটা দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, এই কয়েকটা দিন আমরা শৃঙ্খলা পরায়ণভাবে পূজা পরিচালনা করব এবং মানুষকে যাতে কোনো সমস্যা না হয় সেদিকটাই আমরা নজর রাখবো এবং প্রত্যেককে সজাগ থাকবো। যে আমরা একটা পুজো করছি মানে শুধু আমরা দর্শকের আসনে নেই, অনেক দায়িত্ব কাঁধে, যেমন প্রশাসনের দায়িত্ব রয়েছে, পুজো কমিটিগুলোরও প্রচুর দায়িত্ব রয়েছে এবং সবসময় নিজেদেরকে সজাগ থাকতে হবে, কোনো রকম যেন সেখানে বিভ্রান্তিকর ঘটনা না ঘটে। আর যদি কোনো সমস্যার খবর পাওয়া যায় বা ইঙ্গিত পাওয়া যায়, সঙ্গে সঙ্গে সেগুলো প্রশাসনকে ইনফরমেশন দিয়ে সেগুলো অ্যালার্ট থাকতে হবে। সকলের ভালো কাটান পুজোর দিনগুলো, আগামী দিনগুলো ভালো কাটুক। আর ফার্স্ট সেকেন্ড থার্ড তো কিছু নেই, পুরস্কৃত যারা হবে প্রত্যেকেই আরো ভালো করে কাজ করতে হবে এবং পরের বার আরো ভালো করবো। যারা হয়তো এবার আসতে পারলাম না, এই আশা রেখে সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।
আচ্ছা, এবার আমরা বিশিষ্ট জনেদের কথা শুনলাম। এবারে তারা প্রত্যেকেই প্রচন্ড ব্যস্ত, আমাদেরও সবার অনেক জায়গায় বিভিন্ন পুজো কমিটিতে আপনাদেরও কাজ আছে, আমাদেরও আছে। তো আমি এবার পর্যায়ক্রমে এগুলো অ্যানাউন্সমেন্ট করার জন্য আমাদের মধ্যে আমাদের সহকর্মী আমাদের রাখি এবং গোবিন্দ, তাদের ছোট্ট মেয়ে এখানে উপস্থিত আছে। আমরা অ্যানাউন্সমেন্ট না করে আমরা তো অনেক বড়, ওকে দিয়ে তুমি একটু পরপর প্রথমে সেরা সমাজ সচেতনতা, তারপর সেরা মণ্ডপ, সেরা প্রতিমা এবং সেরা পুজো পরপর অ্যানাউন্স করে যাবে। আমরা ডিআইসিও সাহেব একটু সহযোগিতা করুন এবং আমরা পরপর প্রত্যেক পুজো কমিটিকে প্রাইজ তুলে দেবো। এটা আমরা আবারও বলেছি, এর মধ্যে কিন্তু কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড নেই। সেরা পুজোয় তিনজনের নাম মানে সবাই সমান।
জয়ন্ত, একটু হাতটা ঢোকা। সঞ্জয়, জয়ন্ত,
প্রথমে সেরা সমাজ সচেতনতা পুজোগুলো ঘোষণা করা হচ্ছে।
সঞ্জয়, জয়ন্তকে হাতটা একটু নামাতে বল।
সেরা সমাজ সচেতনতা।
মাইকে মাইকে বলো, বসে বলো,
পুজো কমিটি,
এইদিকে ঘুরে একটু, এইদিকে একটু ঘুরে,
মুর্শিদাবাদ পদ্মশ্রী সংঘ,
মাইক রেডি হয়ে গেছে, একটু এদিকে ঘুরে
বলো, বসে নাও,
বর্ধমান সদর উত্তর।
ঠিক আছে।
হরগৌরী পাড়া মধ্যপল্লী দুর্গা পূজা কমিটি, কাটোয়া। খণ্ডঘোষ হংসরাজ দুর্গাপূজা কমিটি, বর্ধমান সদর দক্ষিণ।
এরপর আমরা চলে যাচ্ছি সেরা মণ্ডপে। হ্যাঁ, দিয়ে দিই।
সেরা মণ্ডপ পুজো কমিটি,
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, নামটা ঠিক আছে।
মহকুমা সমন্বয় সংঘ, বর্ধমান সদর উত্তর।
বাহ,
Memari Saradapalli Arabindapalli recreation club, Bardhaman Sadar Dakshin. Lalpur Smriti Sangha, Bardhaman Sadar Uttar.
এরপর আমরা সেরা প্রতিমায় আসছি।
সেরা প্রতিমা পুজো কমিটি, মহকুমা সবুজ সংঘ, বর্ধমান সদর উত্তর। পুরাতন বাসস্ট্যান্ড ব্যবসায়ী সমিতি, কালনা। আমরা সবাই দুর্গা মাতা পূজা কমিটি, কালনা।
এরপরে আমরা সেরা পুজোয় আসছি।
সেরা পুজো পুজো কমিটি, মহকুমা Bajpratappur railway traffic colony Barowari Durga বর্ধমান সদর উত্তর। নগর সবুজ সংঘ কাটোয়া।
ননগর সবুজ সংঘ কাটোয়া। বাহ,
তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ, বর্ধমান সদর উত্তর।
ছোট্ট মেয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়ে উৎসাহের সাথে বললো।
দাঁড়াও,
এবার আমরা পরপর পুরস্কারগুলো দিয়ে দিচ্ছি।
আমাদের বর্ধমান সদরের দক্ষিণ আর উত্তর দুটো এখানে উপস্থিত হয়েছে পুজো কমিটি, আর কালোয়া কাটোয়া তারা এখানে আসতে পারেনি। আমাদের টিম ওইখানে গিয়ে সরাসরি একবারে মণ্ডপে গিয়ে তাদের হাতে আমরা প্রাইজ তুলে দিই। আর যেহেতু ওদের দূরে আসতে পারেনি। এখন আমরা যেটা সেরা সমাজ সচেতনে ডেকে নিচ্ছি আমাদের বর্ধমান উত্তরের ইসলামাবাদ পদ্মশ্রী সংঘ, যারা সদস্য তারা যাবে। আচ্ছা, আপনাদের বলে দিই যে ট্রফিটা আমরা এখান থেকে দেবো, আর একটা আমরা ডিসপ্লে দেবো, সেটা আপনাদের লাগাতে হবে না। ট্রফিটা আপনারা ডিসপ্লে করবেন, আর বাকি যেটা যে আপনাদের যে সাম্মানিক টাকাটা সেটা বাকি যেটা টাকাটা আছে টাকা আমার সেরা পুরস্কার হবে।
আমরা ইসলামাবাদ পদ্মশ্রী সংঘের যারা সদস্য আছেন তারা এই ফ্লেক্সটি নিয়ে দাঁড়িয়ে আছেন এবং তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় এমএলএ সাহেব। বিধায়ক সাহেবকে অনুরোধ করছি।
এখন সেরা সমাজ পুরস্কার তুলে দেওয়া হচ্ছে ইসলামাবাদ পদ্মশ্রী সংঘের হাতে। সন্ধ্যাগড় প্রদীপ হাড়ি। এরপরে আমরা ডেকে নিচ্ছি সেরা সমাজ সচেতনের বর্ধমান সদর দক্ষিণ থেকে খণ্ডঘোষ হংসরাজ দুর্গাপূজা কমিটি। এরপর ডেকে নিচ্ছি খণ্ডঘোষ হংসরাজ দুর্গাপূজা কমিটি। খণ্ডঘোষ হংসরাজ, আপনাদের সদস্যরা চলে আসবেন।
এই
সঙ্গে তাদের হাতে মিষ্টি হাঁড়ি ফুল দেওয়া হচ্ছে। এরপরেই আমরা ডেকে নিচ্ছি সেরা মণ্ডপ। সেরা মণ্ডপের পুরস্কার পাচ্ছে বর্ধমান সদর উত্তরে সর্বমিলন সংঘ। সর্বমিলন সংঘের সদস্য আসছে তুলে দিচ্ছি। এখন আমরা পুরস্কার তুলে দিচ্ছি সর্বমিলন সংঘের হাতে সেরা মণ্ডপ। এরপরে আমরা ডেকে নিচ্ছি, এরপরে মেমারি সারদাপল্লী অরবিন্দপল্লী ইন্ডিয়ান ক্লাব। মেমারি সারদাপল্লী অরবিন্দপল্লী মেমারি সারদাপল্লী সঙ্গে মিষ্টি হাঁড়ি তুলে দেওয়া হচ্ছে পুজো কমিটির হাতে। এরপর ডেকে নিচ্ছি লালটু স্মৃতি সংঘ, সেরা মণ্ডপ বিভাগ। লালটু স্মৃতি সংঘ সস্তা।
সেরা মণ্ডপে লালটু স্মৃতি সংঘ।
সঙ্গে তুলে দেওয়া হচ্ছে মিষ্টির হাঁড়ি। এরপর আমরা সেরা প্রতিমা বিভাগে ডেকে নিচ্ছি সবুজ সংঘকে। সেরা প্রতিমা বিভাগে ডেকে নিচ্ছি আমরা সবুজ সংঘকে। তুলে দেওয়া হচ্ছে ট্রফি এবং সঙ্গে মিষ্টির হাঁড়ি।
সবুজ সঙ্গে হিপ সবুজ সঙ্গে হিপ, সবুজ সঙ্গে হিপ।
এরপর সেরা পুজো, সেরা পুজোর প্রথম ডেকে নিচ্ছি তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ, তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ। ফুল দেওয়া হচ্ছে ট্রফি, সঙ্গে দেওয়া হচ্ছে মিষ্টির হাঁড়ি।
সেরা পুজো বলছি ননগর সবুজ সংঘ আমাদের ওখানে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় সেরা সেরা পুজো ননগর সবুজ সংঘ কাটোয়ায় পাঠিয়ে দিয়েছি। আর একটা হচ্ছে বাজে প্রতাপপুর রেলওয়ে ট্রাফিক কলোনি বারোয়ারি দুর্গা পূজা কমিটি সেরা পুজো। তারা আমরা তুলে দিচ্ছি মেমেন্টো আর মিষ্টির হাঁড়ি আর সঙ্গে প্লেট। দপ্তরের পক্ষ থেকে আমার সহযোগিতার হাতে যারা বসেছে আমরা মিষ্টি হাঁড়ি দিয়ে দিচ্ছি। এমএলএ সাহেব, এমএলএ সাহেব, মিষ্টি হাঁড়ি দাও, দাঁড়া দাও, এমএলএ সাহেব মিষ্টি হাঁড়ি।
বিএসও সাহেব, অ্যামাউন্টগুলো কত সেটা একটু বলে দিন।
বলছি।